গতকাল শাহপরান রহমতুল্লাহ আলাইহির মাজার ওরসের শেষ দিনে আমি যখন গেলাম মাহফিল শেষ করে, সে গভীর রাতে, মারামারি লাগার 2 ঘন্টা আগের কথা। তো মাহফিল শেষে বাসায় ফিরছি, রাস্তায় আমার ওইটা। তো ভাবলাম যেহেতু শুনেছি 3 দিন পর্যন্ত ওরস হয়েছে এবং আল্লাহওয়ালার এই জায়গাটা পবিত্র হয়েছে, মানে আগে যা অনৈতিক কার্যকলাপ হতো এবছর হচ্ছে না। অনেকে অনুরোধ করলো, হুজুর আপনিও যদি একটু দেখে যান তাহলে যারা এই সংস্কারের কাজটা করেছে এদের হিম্মতটা একটু বাড়বে, মনোবল বাড়বে। তো যদিও শরীরে কোলাচ্ছিল না, কষ্ট লাগছিল, তারপরে ভাবলাম আমি যাওয়ার দ্বারা যদি দিনদারদের উপকার হয় তাহলে এই যাওয়া আমার কষ্ট হলেও আমি মনে করি এই যাওয়াটা গুরুত্বপূর্ণ বটে। গিয়ে প্রথমেই ধাক্কা খেলাম। কেন? কারণ তৃতীয় পক্ষ ইতিমধ্যে প্যাচ লাগানো নাকি শুরু করে দিয়েছে। আমি ঢোকার কিছুক্ষণ আগে এক দোকানদারকে এক লোক ছুরি বের করেছে ছুরিকাঘাত করবে বলে, কিন্তু অন্যরা দেখে ফেলেছে, তাকে আটকে দিয়েছে। ছুরিকাঘাত করতে পারে নাই, তবে এক ফাঁকে বেচারা পালিয়ে গিয়েছে। ওই সময় পুরো পরিস্থিতিটা উত্তপ্ত, মারামারি শুরু হওয়ার অনেক আগের কথা। এমনকি এটা অনেকে জানেও না যে মূল সূত্রপাতটা কোথায়। সম্ভবত 12টা বা তার একটু আগে পরের কথা। আমি যখন যাই তখন রাত বাজে 1টা। তাহলে এটা নিয়ে পরিস্থিতি উত্তপ্ত। এখন দুই পাশে পুলিশও আছে, কাউন্সিলরও এসেছে, আর আলেম ওলামারাও তারাও পর্যাপ্ত এসেছেন। আমার একাধিক উস্তাদের সঙ্গেও সেখানে মোলাকাত হয়েছে। সকলে মিলে পরিস্থিতি শান্ত করে ফেলেছেন এবং তাদেরকেও বোঝাতে সক্ষম হয়েছেন আসলে এটা তৃতীয় পক্ষ ঢুকেছে এই সুন্দর আয়োজনটাকে বরবাদ করে দেওয়ার জন্য। বরবাদ গুলিস্তা কে লিয়ে এক হি উল্লু কাফি হয়। এখন উল্লু যে কতগুলো আসে আর কোন ফাঁক দিয়ে ঢোকে আল্লাহ ভালো জানে। তো এখন গেলাম, এখন যাওয়ার পরে হালতটা ছিল এমন যে যদিও পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা চলছে, তবে যে কোনো সময় দাঙ্গা হাঙ্গামা বেঁধে যেতে পারে। আমি যতক্ষণ ছিলাম না হলেও প্রায় 50 থেকে 80 জন মানুষ নিরাপত্তা দিয়ে রাখছিল, যাতে করে কেউ নতুন করে আমাকে জড়িয়ে কোনো দাঙ্গা হাঙ্গামা করতে না পারে। যখন চলে আসবো, এক সাংবাদিক এসেও বলল, হুজুর এই যে গান বাজনা বাদ্যযন্ত্র মাদক মুক্ত এবং নারী পুরুষের ফ্রি মিক্সিং মুক্ত শাহপরান রহমাতুল্লাহ আলাইহির এই মাজারকে দেখতে পেলেন, এ ব্যাপারে আপনার অনুভূতি কি? আমি বললাম, যেই তামান্না ছিল সেই শৈশব থেকে, সেই তামান্না আলহামদুলিল্লাহ এই বছর পূরণ হয়েছে। এর চাইতে উত্তম অনুভূতি কি হতে পারে? কারণ আল্লাহওয়ালাদের শান এর চাইতে বড় বেয়াদবি কি হতে পারে? যারা দুনিয়াতে এসেছেন নষ্টামি ভ্রষ্টামি দূর করার জন্যে, এগুলোকে মিটিয়ে দেওয়ার জন্য, নিশ্চিহ্ন করার জন্যে, তাদের নামেই যদি ভণ্ডামি করা হয়, তাদের প্রাঙ্গণেই যদি এই সমস্ত অপকর্ম করা হয়, এর চাইতে বড় বেয়াদবি কি হতে পারে? আমি মনে করি সকল মুমিনের দিলের তামান্না ছিল, যদিও ক্ষমতাসীনদের কারণে পারে নাই, অর্থবিত্তের ভাগাভাগির কারণে সুযোগ হয় নাই, কিন্তু এলাকাবাসী থেকে শুরু করে গোটা সিলেটবাসীর দিলের তামান্না এটাই ছিল যে শাহজালাল এবং শাহপরানের মাজার একদিন না একদিন মুক্ত হবে, পবিত্র হবে। আল্লাহর ওলিদের শানে তাদের প্রাঙ্গণে এমন কোন অনৈতিক কার্যকলাপ করা হবে না যে অনৈতিক কার্যকলাপকে মেটানোর জন্য সেই সুদূর অঞ্চল থেকে হিজরত করে তারা বাংলার জমিনে এসেছে।
এরপর আমাকে বলল যে যারা এই কাজটা করেছে, ছাত্ররা, সাধারণ জনতারা, আলেম ওলামারা, তাদের ব্যাপারে আপনার কি বক্তব্য? আমি বললাম পারলে দিলটা খুলে দেব তাদের জন্য, আন্তরিক কৃতজ্ঞতার ভালোবাসা বলে চলে আসলাম। বাসায় আসতে দেরি, এর মধ্যে ফোন আসতে শুরু করলো, হুজুর অবস্থা তো খারাপ, এখন একদল তো উস্কানি দিয়েছে, কারা দিয়েছে তাও আমরা জানি না, মানার দরকার নেই, একদল তো উস্কানি দিয়েছে, দাঙ্গা হাঙ্গামা লাগিয়ে দিয়েছে, এখন কি অবস্থা হবে? তো এমন একটা হালত, দাঙ্গা হাঙ্গামা শুরু আর পুলিশ সাহেবরা নাকি পালাতে শুরু করেছে, ইতিমধ্যে পত্রপত্রিকাও এসেছে। এখন মাজার পাহারা দেওয়া এটা ছাত্রদেরও কাজ না, আলেম ওলামারও কাজ না, সাধারণ মানুষেরও কাজ না, এটা পুলিশের কাজ। সন্দেহ আছে কোনো? মাজারে যাতে আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক থাকে, দুষ্কৃতিকারী বিশৃঙ্খলাকারী ঢুকে যাতে কোনো এলোমেলো না করতে পারে, এটা দেখা কি আমাদের কাজ না পুলিশের কাজ? নিঃসন্দেহে পুলিশের কাজ। তো পুলিশের কাজ তো পুলিশ করবে, এজন্যই তাকে বেতন দেওয়া হবে। আমাদের করের টাকা আমরা দিব কোন দুঃখে? টাকা কামাতে কষ্ট হয় ভাই, টাকা মাগনা মাগনা আসে না, তো করের টাকা তো এজন্যই দেওয়া হয় তারা নিরাপত্তা নিশ্চিত রাখবে। তারপরও বাংলাদেশে মাঝখানে কিছুদিন থানায় খালি ছিল, ডিউটিকে পালন করবে, এখন তো সে অবস্থা কেটে গিয়েছে, দরকার ছিল তাদের দায়িত্ব তারা পালন করবে। তারপরও ছেলেপেলেরা অল্প সংখ্যায় অল্প হলেও তারা চেয়েছে কোনো ঝাই ঝামেলা না হোক, তৃতীয় পক্ষ গন্ডগোল করে আলেম ওলামার মুখে চুনকালি না মাখাক, নিরাপত্তা দেওয়ার চেষ্টা করেছে। কিন্তু যখনই দাঙ্গা হাঙ্গামা লেগেছে, একদল পাগল, ওদেরকে পাগল বলে আর কি, আশেকান, একদল পাগলা আশেকান এসে তারা ঢিল ঢুল মারতে শুরু করেছে, আঘাত করতে শুরু করেছে। সর্বপ্রথম হরিপুরের একটা ছেলে চোখের মধ্যে এসে ঢিল পড়েছে, আরো কতজন আহত হয়েছে, কেউ মসজিদে ঢুকেছে, কেউ অন্যান্য জায়গায় ঢুকেছে। এখন দরকার তো ছিল এসে ছেলেগুলোকে উদ্ধার করবে, কারণ তারা এতক্ষণ পুলিশের খেদমতটাই আঞ্জাম দিয়েছে, পুলিশের কাজ সহজ করেছে, কিন্তু আস্তে করে দুই পাশ থেকে সরে গেছে। কি এক মুশকিল ব্যাপার, এদিকে ছেলেরা আটকা, ওদিকে আমার কাছে এখনো ভিডিও ফুটেজগুলো আছে, ওদিকে পাগলরা নারায় তাকবীর দিচ্ছে, আরো যা যা বলা সব উস্কানি দিচ্ছে, এদিকে ছেলেরা আটকা, ওদিকে পুলিশ মামারা ভেগেছে, আর্মিকে ফোন দেওয়া হচ্ছে, আর্মিও হাজির না। আর এত রাত্রে, রাত প্রায় 3টা, কে আসবে, কোত্থেকে আসবে? আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, তারপর আল্লাহ হেফাজত করেছেন, সেখানে কারো প্রাণহানিও ঘটে নাই। আল্লাহ তাআলা এমনভাবে হেফাজত করেছেন যে বিশেষ করে হরিপুর থেকে লাঠি সোটা নিয়ে সবাই এসে হাজির, যে আমাদের ভাইদের গায়ে হাত তুলবি আর আমরা নীরবে ঘুমাবো, এটা তো কিছুতেই হবে না। এরপর এসে যত পাগল টাগল ছিল পিটিয়ে টিটিয়ে দূর করে দিয়েছে, এমনকি ওরা তাবু আস্তানা আর যা কিছু গেড়েছে এগুলো পর্যন্ত ভেঙে দিয়েছে। তো মোটামুটি কাজটা শেষ হয়েছে। সকালবেলা দেখি সিলেট থেকে বিমানযোগে ঢাকায় গিয়ে মাজারে নাকি হামলা হয়েছে, পত্রিকা দেখেই সারা দেশ পেরেশান। আর এই কাজটা কে করলো? সিলেটের আলেম ওলামারা করেছে, সিলেটের সাধারণ জনতা করেছে, সিলেটের ছাত্ররা করেছে।
অথচ মাজারকে বাঁচানোর জন্য তারা রক্ত ঝরিয়েছে, মাজারকে বাঁচানোর জন্য চোখে আঘাত হয়েছে, মাজারকে বাঁচানোর জন্য জীবনকে হুমকির মুখে ফেলেছে, তবুও মাজারে একটা ইটও লাগে নাই, মাজারের মধ্যে একটা বাঁশের বাড়িও লাগে নাই। নিজেদের উপর দিয়ে এগুলো বরণ করার পরও তারা নিরাপত্তা দিয়েছে। আর গোটা দেশ এখন তাদেরকে পচাচ্ছে, হায় হায় মাদ্রাসার ছেলেরা কত খারাপ, আলেম ওলামা কত খারাপ। তাহলে এর চাইতে বড় ফাইজলামি আসলে কি হতে পারে? তাহলে আল্লাহওয়ালাদের শানে কি হওয়া দরকার? আরে আল্লাহওয়ালাদের শানে কিসের ওরস, আল্লাহওয়ালাদের শানে কিসের মদ্যপান, আল্লাহওয়ালাদের শানে কিসের গাঞ্জা সেবন, আল্লাহওয়ালাদের শানে কিসের নারী পুরুষের মিক্সিং, আল্লাহওয়ালাদের শানে কিসের পাগল নামে এই সমস্ত বাস্তবিক পাগল যেগুলোকে চিকিৎসা করা দরকার অনেক ক্ষেত্রে, এদের এই সমস্ত উল্লোধ্বনি দরকার তো ছিল। আল্লাহওয়ালাদের নামে কোরআনের মাহফিল হবে, আল্লাহওয়ালাদের শানে এরকম আলোচনা সভা হবে। আমি তো মনে করি আজকের এই দারুল উলুম চলিততলার মাহফিল একটা মেসেজ হতে পারে এবং উত্তম সময়ে যে আল্লাহওয়ালাদের মহাব্বতের দাবি, তাদের জীবনের রংটা গোটা সমাজের মধ্যে ছড়িয়ে দিতে হবে। শাহজালালের জীবনী কেমন ছিল, শাহ পরানের জীবনী কেমন ছিল, অমুক আল্লাহওয়ালার জিন্দেগি কেমন ছিল, এটা নিয়ে যখন আলোচনা হবে, ওয়াজ মাহফিল হবে, স্মরণ সভা হবে, তখন না মানুষ তাদেরকে জানবে, চিনবে এবং ধীরে ধীরে তাদের রঙে রঙিন হবে। কিন্তু মাজারে গিয়ে হুক্কা টান দিলে, মাজারে গিয়ে গাঞ্জা সেবন করলে, মাজারে গিয়ে নারী পুরুষ মিলে গান বাজনা করলে সমাজের মানুষ এর থেকে কি মেসেজ নেবে? আমরা অনেক কিছুর মূলটাকে নষ্ট করে ফেলেছি। আল্লাহর কোরআন নাজিল হয়েছে কেন? হুদাল লিল মুত্তাকিন, মুমিনরা যাতে হেদায়েত গ্রহণ করতে পারে, জীবন বিধান হিসাবে এই কোরআনকে গ্রহণ করতে পারে। আর আমরা কোরআনকে কি বানিয়েছি? বিপদে পড়লে মুক্তির জন্য যাতে খতম পড়া যেতে পারে। সারা জীবন কোরআনের খবর নাই, কোরআনের হালাল রে হালাল মানে না, হারাম রে হারাম মানে না, এমনকি কোরআনটা তেলাওয়াত করতে জানে না। নামাজ পড়বে, ওই নামাজই আদৌ হচ্ছে কিনা এ ব্যাপারেও সচেতনতা কাজ করে না। কিন্তু বিদেশে যাবে, ভিসা হচ্ছে না, হুজুর একটা খতম পড়ে দেন না। মা অসুস্থ, হুজুর এই ছাত্রদেরকে দিয়ে একটা খতমের আয়োজন করে দেন না। মানে যখনই বিপদে পড়ে খালি খতমের জন্য কোরআনের কথা মনে পড়ে। তো কোরআনে বরকত আছে অবশ্যই সত্য, কিন্তু মূল তো হেদায়াত। গাছের যদি গোড়া কেটে ফেলে আর ডালের মধ্যে পানি ঢালতে থাকে, কি ফায়দা হবে রে ভাই? এখান থেকে ফল আসবে না ফুল আসবে? তো কোরআনের মূল হলো হেদায়েত গ্রহণ করা হবে। এখন হেদায়েতের শিকড় কেটে দেবেন নিজের হাতে, এরপর চাইবেন বরকত গ্রহণ করে সেই বরকতের রঙে রঙিন হবেন, কিভাবে সম্ভব? কারণ বরকত তো আসবে হেদায়েতের মাধ্যমে, হেদায়েত বাদ দিয়ে কোনো বরকত পাওয়া সম্ভব না। আল্লাহ নবীর জীবনী কিসের জন্য? আল্লাহ যেভাবে কোরআনের আয়াত হেফাজত করেছেন, আমার নবীর জীবনীর প্রতিটা শিক্ষাকেও একইভাবে হেফাজত করেছেন। নবীর জীবনের কোন শিক্ষাটা হারিয়ে গেছে পারলে বলেন? নবীর রাজনীতি, নবীর অর্থনীতি, নবীর ইবাদত, নবীর দিন, নবীর রাত, নবীর পরিবার, নবীর সমাজ, নবীর প্রতিটা শিক্ষা, এমন কোন শিক্ষা নাই যেই শিক্ষা হারিয়ে গিয়েছে। প্রতিটা দিন নবুয়ত পাওয়ার পর থেকে ওফাত পর্যন্ত কিভাবে কেটেছে, আলেম ওলামা কিতাবের রেফারেন্স দিয়ে দিয়ে সব বলে দিতে পারবে। তা আল্লাহ কেন নবীর জিন্দেগি এভাবে হেফাজত করলেন? কারণ কিয়ামতের একদিন আগে যে মানুষ আসবে সেও যাতে বলতে না পারে আল্লাহ কালেমা পড়লাম তোমার নবীর নামে, সূরা আহজাবের 19 নম্বর আয়াতে বলেও দিলা যে আমাদের জন্য তোমার নবী তোমার রাসূলের মধ্যেই উত্তম আদর্শ রয়েছে, কিন্তু